হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এমন একটি সাইট এবং এই সাইটটি থেকে কিন্তু প্রতিদিন আপনারা চাইলে তিন ডলার পরিমাণ ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন সবগুলো কিন্তু প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং এই ভিডিওতে কিন্তু আমি উইথড্র দিয়েও দেখাবো। এই সাইট থেকে কিন্তু সরাসরি আপনারা মাত্র দুই ডলার হলে কিন্তু উইথড্র দিতে পারবেন এবং এখানে কিন্তু কাজটা একদমই ইজি। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দেবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ওখানে দেখতে পাচ্ছেন যারা আমার Telegram চ্যানেলে আছেন অলরেডি কিন্তু আমি একটা লিঙ্ক পোস্ট করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফলো ট্রেড নামে কিন্তু একটা লিঙ্ক আমি শেয়ার করেছি। এখানে দেখতে পাচ্ছেন Registration Link. তো প্রথমে কিন্তু আপনাদেরকে এই লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে কিন্তু জয়েন হয়ে থাকতে হবে এবং জয়েন করে কিন্তু একটা অ্যাকাউন্ট করে নিতে হবে, তারপরে কিন্তু এই সাইডে আপনি কাজ করতে পারবেন। তো এখানে কিভাবে এখানে জয়েন করবেন, জাস্ট এই লিঙ্কের উপর একটি ক্লিক করবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। তো লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমন ইন্টারফেস ওপেন হবে এবং এখানে কিন্তু আপনারা আপনাদের যে জিমেলটা আছে সেটি বসাবেন, এখানে জিমেলটা দেবেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিবেন এবং সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে আবার দিবেন বা এখানে কিন্তু একটা সিকিউরিটি পাসওয়ার্ড দিবেন এবং তারপরে কিন্তু এখানে রেফারেল কোড হিসেবে এখানে two four three five three six এই এই কোডটি বসাবেন এবং বসিয়ে কিন্তু জাস্ট এখানে রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে আপনি যখন এই সাইটের ভিতরে প্রবেশ করবেন তখন কিন্তু আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিন্তু আপনারা কিছু প্ল্যান দেখতে পারবেন। তো এই প্ল্যানগুলো কিভাবে কাজ করে, কিভাবে এখানে আপনারা ইনকাম করবেন সবগুলো প্রসেস কিন্তু দেখিয়ে দিব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি ওয়ান আছে, ভিআইপি টু আছে, এখানে কিন্তু ভিআইপি থ্রি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিআইপি ওয়ানে যদি আপনারা জয়েন করেন এখানে কিন্তু চোদ্দ ডলার মতো লাগবে এবং এখান থেকে কিন্তু আপনার প্রতিদিন কিন্তু ইনকাম হবে দুই ডলার থেকে সাত ডলার পর্যন্ত কিন্তু এখানে প্রতিদিন ইনকাম হবে। তারপরে কিন্তু লেভেল ওয়াইজ আপনার কিন্তু এখানে ইনকামটা আরো বেশি হবে। তো এখান থেকে কিভাবে আপনারা এটি করবেন, তো এখানে ক্লোজ দিয়ে দেবেন। ক্লোজ দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে কোয়ালিফাই একটা অপশন আছে বা কোয়ালিফাই লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন কোয়ালিফাই লেখা আছে, এটির উপরে জাস্ট একটি ক্লিক করে দেবেন। এই কোয়ালিফাই লেখার উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের সামনে নতুন ইন্টারফেস ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমার একটা কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে এবং এখানে কিন্তু টোটাল আমি কিন্তু two point double three dollar কিন্তু অলরেডি আমার ইনকাম হয়ে গেছে। তো এখানে কিন্তু আবারও আমি এটা কাজ করব কিভাবে সেটি দেখে দেবো। তো আপনাদের এখানে কাজ করার জন্য প্রথমে কিন্তু আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা হোমের উপরে চলে আসবেন। হোমের উপরে চলে এসে এটি ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের প্রথমে রিসার্চ করতে হবে। তো রিসার্চ করার জন্য এই রিসার্চের উপরে একটি ক্লিক করে দিবেন। তো রিসার্চ এর উপরে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এই টিআরসি টোয়েন্টি এটি সিলেক্ট করতে হবে। টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এখানে নিচের দিকে চলে আসবে এবং এটি কিন্তু কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন রিচার্জ অ্যাড্রেস, তো এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে আমি আমার বিনান্সের ভিতরে চলে যাব। তো বিনান্স থেকে কিন্তু আমি এখানে রিচার্জ করে দিব।
তো বিনান্সে আসার পরে এখান থেকে জাস্ট আপনারা সেন্ডের উপরে একটি ক্লিক করে দেবেন। সেন্ডের উপরে ক্লিক করে দিলে অবশ্যই কিন্তু আপনার এখানে চোদ্দো ডলার থাকতে হবে এবং চোদ্দো ডলার কিন্তু মিনিমাম এখানে ডিপোজিট। তো এখান থেকে জাস্ট সেন্ডের উপরে ক্লিক করে দিয়ে এখানে আমরা অনচেন উইথড্রয়ের উপরে ক্লিক করে দেবো। অনচেন উইথড্রয়ের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা ইউএসডিটি সিলেক্ট করে নেবেন, ইউএসডিটিটা সিলেক্ট করে নেবেন। তো ইউএসডিটির উপর সিলেক্ট করে দেওয়ার পরে এখানে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমরা যে অ্যাড্রেসটা কপি করেছি এখানে কিন্তু সেই অ্যাড্রেসটা পেস্ট করে দেবো এবং এখানে কিন্তু নেটওয়ার্কটা ট্রোন টিআরসি টোয়েন্টি এটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনাকে চোদ্দো ডলার পরিমাণ সেন্ড করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে চোদ্দো ডলার যদি সেট করে আমার এখানে বারো পয়েন্ট ফাইভ হবে, তো আমি একটু বাড়িয়ে দেবো। তো এখানে প্রায় চোদ্দো দিলে হবে না, তো এখানে জাস্ট ষোলো দিলে সতেরো, তো ষোলো পয়েন্ট ফাইভ যদি দিই তাহলে কিন্তু অর্থাৎ পনেরো পয়েন্ট ফাইভ দিলে কিন্তু আমার এখান থেকে অর্থাৎ যেটি হবে সেটি হচ্ছে আমার এখান থেকে একটা ফি কাটবে। তো ফি কেটে কিন্তু আমার এখানে চোদ্দো ডলার সেন্ড হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট উইথড্রোর উপরে একটি ক্লিক করে দেবেন। উইথড্রোর উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এখান থেকে ডিপোজিটটা হয়ে যাবে। তো ডিপোজিটটা হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন, অর্থাৎ ডিপোজিটটা আপনারা যখন কমপ্লিট করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে চোদ্দো ডলার সরাসরি ইনস্ট্যান্ট কিন্তু চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনস্ট্যান্ট আমার চোদ্দ ডলার চলে আসলো। এখানে কিন্তু চোদ্দ ডলার দেখতে পাচ্ছেন যে এখানে চোদ্দ ডলার চলে আসলো এবং চোদ্দ ডলার আসার পরে এখান থেকে আমরা কাজটি কিভাবে করব, এখন আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে কোয়ালিফাইয়ের উপরে ক্লিক করতে হবে। কোয়ালিফাইয়ের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ট্রেড কিন্তু আমাদের স্টার্ট করতে হবে বা ট্রেডিংটা স্টার্ট করতে হবে। এখানে কিন্তু আপনার অটোমেটিক্যালি ভিআইপি জিরোটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যখন আপনি চোদ্দ ডলার ডিপোজিট করবেন তখন কিন্তু এখানে আপনার লেভেলটাকে কিন্তু অ্যাক্টিভ করে নিতে হবে। এখানে এরকম লেখা থাকবে যে ক্লিক টু আনলক। তো ক্লিক টু আনলকের উপর ক্লিক করলে আপনাদের কিন্তু এটা কিন্তু কারেন্ট লেভেলে চলে যাবে। তো এটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চোদ্দ ডলার এই প্যাকেজটির দাম ছিল। তো এটি হয়ে যাওয়ার পরে এখন আমরা কিভাবে এটা স্টার্ট করে দেবো, এবার নিচের দিকে ক্লিক করে দিয়ে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে স্টার্ট কোয়ালিফাই, এটার উপরে জাস্ট একটু ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আমাদের স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টার্ট কোয়ালিফাই হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট একটু ওয়েট করব। ওয়েট করার পরে কিন্তু এটি দেখতে পাচ্ছেন প্রসেসে আছে এবং কিছুক্ষণ ওয়েট করতে বলতেছে। তো এখানে কিন্তু আমাদের কিছুক্ষণ অপেক্ষা করার পর এটা কিন্তু আমাদের স্টার্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টার্ট হয়ে গেল এবং এখানে কিন্তু আমি কত প্রফিট করবো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে two point double three dollar মানে প্রায় তিন ডলারের কাছে কিন্তু আমার একটা প্রফিট হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট এটি ক্রস করে দেবেন, এটা কিন্তু আবার আমি সাত ঘন্টা পরে করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু টোটাল রেভিনিউ কিন্তু already four point double six কিন্তু হয়ে গেছে। একটু আগে কিন্তু টু পয়েন্ট ডাবল থ্রি ছিল, এখন কিন্তু ফোর পয়েন্ট ডাবল সিক্স হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমি এখন যদি উইথড্র করতে চাই তাহলে আমি আবার হোমের উপরে চলে আসবো। হোমের উপরে এসে এখান থেকে আমরা উইথড্রোর উপরে ক্লিক করে দেবো। উইথড্রোর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু four point double six dollar কিন্তু অলরেডি আছে। তো এখান থেকে কিভাবে উইথড্র করবো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উইথড্র করার জন্য এখানে টিআরসি টোয়েন্টিটা সিলেক্ট করে নেবেন। টোয়েন্টি টিআরসি টোয়েন্টি সিলেক্ট করার পর এখান থেকে কিন্তু আমরা উইথড্র এখান থেকে মিনিমাম দুই ডলার হলেই উইথড্র দিতে পারবো এবং এখানে কিন্তু একটা ওয়ালেট অ্যাড্রেস লাগবে এবং এখানে কিন্তু সিকিউরিটি পাসওয়ার্ডটা লাগবে। তো এখান থেকে আমরা সবগুলো কিন্তু প্রসেসটা এখান থেকে ক্লিয়ার করে নেব। তো এখান থেকে আমরা জাস্ট উইথড্র যে অ্যাড্রেসটা আছে সেটি নিয়ে আসবো। তো এখান থেকে আমরা বিনান্সে চলে আসবো। বিনান্সে আসার পরে এখান থেকে অ্যাড ফান্ড আছে, এই অ্যাড ফান্ডের উপর একটি ক্লিক করে দেবো। অ্যাড ফান্ডের উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ওয়ান চ্যাট ডিপোজিটের উপরে ক্লিক করবো। ওয়ান চ্যাট ডিপোজিটের উপর ক্লিক করে এখান থেকে আমরা ইউএসডিটিটা সিলেক্ট করে নিব। ইউএসডিটিটা সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে কিন্তু টোন টিআরসি টোয়েন্টি এটা সিলেক্ট করতে হবে। তো এটি করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা এই অ্যাড্রেসটা কপি করে নেব। এখান থেকে এখানে ক্লিক করে আমরা এই অ্যাড্রেসটা কপি করে নিয়ে আমরা কিন্তু এখন এখানে বসিয়ে দিতে পারবো। তো এখান থেকে জাস্ট অ্যাড্রেসের জায়গায় আমি এটি পেস্ট করে দিলাম এবং এখানে কিন্তু মিনিমাম উইথড্র যেহেতু দুই, আমি এখানে দুই ডলার লিখলাম। তো দুই ডলার লেখার পরে এখানে কিন্তু আমরা সিকিউরিটি পাসওয়ার্ডটা দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এটা কনফার্ম করার পরে কিন্তু আমার এখান থেকে উইথড্র সাকসেসফুল হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে উইথড্র সাকসেসফুল হয়ে গেল। তো এটা কিন্তু আমার কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে ইনস্ট্যান্টলি আমার কিন্তু বিনান্সে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুই ডলার উইথড্র হয়ে গেল এবং এখানে কিন্তু আমার এখন কিন্তু two point double six dollar কিন্তু এখানে অবশিষ্ট আছে। এবং এখান থেকে তো যদি আমরা দেখতে চাই যে আমরা কত উইথড্র দিলাম, তো এখান থেকে জাস্ট এখানে হিস্টোরিতে ক্লিক করবেন। হিস্টোরিতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনার যে দুই ডলার আপনি উইথড্র দিয়েছেন এখানে টাইম ডেট সহ কিন্তু এখানে দেখিয়ে দিবে। তো এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে আসবে। তো এখানে কিন্তু এভাবে আপনারা কাজ করতে পারেন। তো কিভাবে কি করবেন আমি কিন্তু সবগুলো প্রসেস দেখিয়ে দিলাম। তো এখান থেকে আরো ইনকাম করতে পারেন আপনারা ইনভাইট করে। তো এখান থেকে জাস্ট ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করে দিবেন। ইনভাইট ফ্রেন্ডের উপর ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আপনারা ইনভাইট করে কিন্তু এখান থেকে একটা কমিশন পাবেন। তো সে কমিশন করে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে কিন্তু এভাবে ইনকাম করতে পারবেন খুব সহজে। কিন্তু এখান থেকে আপনারা চাইলে এখান থেকে ইনকামটা শুরু করতে পারবেন। তো যারা এখনো পর্যন্ত জয়েন করেননি অবশ্যই কিন্তু এখানে এসে আমার এই গ্রুপে আছে লিঙ্ক, তো এই টেলিগ্রাম লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে এবং কিন্তু পিন কমেন্টে পেয়ে যাবেন। অবশ্যই এখানে এসে এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু অ্যাকাউন্ট করে নেবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।